আজ আমি আপনাদের শেখাবো আপনারা কীভাবে আপনাদের ফোনের রিংটোন সেট করতে পারবেন। আপনাদের ফোন আসলে যে রিংটোনটি বাজে সেই রিংটোনটি কীভাবে সেট করতে পারবেন তা আমি এই ভিডিওতে আপনাদের সহজ উপায়ে কীভাবে সেট করবেন সেটা দেখাবো। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি আপনাদের প্রতিদিন প্রতিনিয়ত এই চ্যানেল থেকে কিন্তু আপনাদের ফোন সম্পর্কিত যে কোনো সমস্যার সমাধান কিন্তু দিয়ে থাকি। এবং আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট লিখে যাবেন নাইস কিংবা গুড এই কথাগুলি লিখে যাবেন। তো চলুন সেটিংস শুরু করা যাক। তো রিংটোন সেট করার জন্য সবার প্রথমে আপনাদের সেটিংস অপশনটির উপরে আসতে হবে। আসার পরে সেটিংস অপশনটিতে ক্লিক করার পরে আপনাদের এমন একটা পেজ খুলবে যেখানে আপনারা একটু নিচে দেখতে পাবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, এই অপশনটির উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এমন একটা পেজ খুলবে যেখানে একটু নিচে চলে যাবেন, গিয়ে দেখতে পারবেন এখানে আপনাদের লেখা আছে ফোন রিংটোন সিম স্যালোট ওয়ান এবং phone ringtone SIM slot two. তো আমি যেহেতু আমার দুই নম্বর সিমের যেই রিংটোনটি সেটা সেট করব, এর জন্য দুই নম্বর ক্লিক করব। আপনারা যারা এক নম্বর সিমের রিং সেট করতে চান তারা এক নম্বরে ক্লিক করবেন। তো আমি দুই নম্বর সিমের ইয়ে মানে রিংটোন চেঞ্জ করব, এর জন্য সিম স্যালোট টু এটার উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ফোনে যতগুলো রিংটোন আছে সব এখানে শো করছে। তো আমি একটা বাজিয়ে দেখাই। তো এই রিংটোনটি আমি উপরে ক্লিক করলাম, তো দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমার ফোনের রিংটোন। আমি তারপরে একটা এফবি এই রিংটোনটি একটা বাজিয়ে দেখলাম। তো তারপরে কি আমি এখান থেকে কোনো রিংটোন নেব না, আমি কি করব অ্যাড রিংটোন এটার উপর একটা ক্লিক করব, কারণ আমি রিংটোন কিন্তু ডাউনলোড করে রেখেছি, তার জন্য আমি অ্যাড রিংটোনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এখানে আমাদের দেখতে পাচ্ছেন অনেক রিংটোন কিন্তু চলে এসেছে। এর মধ্যে আমি এই কাবি জো বাদল বারসে এই রিংটোনটি আমি ডাউনলোড করে রেখেছি। তো এই রিংটোনটির উপর আমি একবার ক্লিক করব। ক্লিক করার পরে কী করব, রিংটোনটিকে বাজছে, তো রিংটোনটির উপরে ক্লিক করে রাখলাম। ক্লিক করে রাখার পর ওপরে দেখতে পাচ্ছেন ডান দিকে একদম ওপরে রাইট চিহ্ন, এই রাইট চিহ্নের উপরে কিন্তু আমি একবার ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন রিংটোনটি কিন্তু অ্যাড হয়ে গেছে, কাবি জো বাদল এই মাঝ বরাবর দেখতে পাচ্ছেন। তো মাঝ বরাবর অ্যাড হয়ে গেছে। আমি কিন্তু এটার উপর টিক করে রেখেছি যে এই রিংটোনটি আমি সেট করব। এর জন্য এবার রিংটোনটি আমি টিক করে রাখলাম। এখানে নীল আলো দেখা নীল নীল বটন দেখাচ্ছে। তো এই রিংটোনটি কাবিজ বাদল বাড়ছে, এই রিংটোনটি কিন্তু আমাদের সেট হয়ে গেছে। তো এরপরে কি করব, আমি এই এখানে ওকে অপশনটির উপরে একবার ক্লিক করে দেবো। তো ওকে অপশনটি ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছ যে সিম সিম টু, ওকে অপশনটির উপর ক্লিক করে সিম টু যেটা আছে সেটার নিচে দেখতে পাচ্ছ রিংটোনটি সেট হয়েছে, কি রিংটোন কাবিজ বাদল বাড়ছে। তো আমার রিংটোন কিন্তু সেট হয়ে গেছে। তো আমি এইভাবে কিন্তু আমার ফোনের রিংটোনটি সেট করে নিলাম। আপনারা কিন্তু আপনাদের ফোনের রিংটোন কিন্তু এইভাবে সেট করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে দেবেন প্রতিনিয়ত প্রতিদিন আমাদের ফোন সম্পর্কিত যে কোনো সমস্যার সমাধান পাওয়ার জন্য। এবং কমেন্টে আপনারা লিখে যাবেন নাইস কিংবা গুড, এই কথাটি কিন্তু আপনারা লিখে যাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।